হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই যে যেখানেই আছেন খুব ভালো আছেন। আমি চলে আসলাম আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আমি সানা খান, আপনারা দেখছেন Mom son vlogger. আজকে শরীরটা বেশি একটা ভালো না, একদম প্রচণ্ড মাথা ব্যথা সকাল থেকেই, তাই ভয়েস ওভার দিতে আমার একটু প্রবলেম হইতেছে, তো এর জন্য সবাই আমাকে একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এখানে দেখেন প্রচুর পরিমাণে বাতাস হইতেছিল আজকে, ঠিক আছে? মানে আজকে এত বাতাস হয়েছে যে বলার বাইরে, আর অনেক ভাল লাগতেছিল, পুরো মানে ঠান্ডা করে ফেলছে ঘরটাকে। মানে এই কয়দিনে এত গরম ছিল, গরমের কারণে একদমই মানে আমরা ঘুমাইতে পারি নাই কা, আমাদের সারা রাত অনেক কষ্ট হয়েছে গরমের কারণে, একদম যান জীবন বের হয়ে গেছে। আর প্রচুর রৌদ্র ছিল, তো রৌদ্রের কারণে মনে হয় যে একদম সবাই শুটকি হয়ে গেছে, যেটা সত্যি কথা। কিন্তু এই এতদিন পরে আজকে একটা বাতাস আসছে, যার কারণে অনেক ভাল লাগতেছে।
মানে এত বাতাস আসতেছে, গাছগুলো পর্যন্ত সরায় ফেলছে, মানে এত বাতাস আসতেছে। এই যে আমাদের এই পাখাগুলো একদম পুরা ফর্সা হয়ে গেছে, এত বাতাস আসতেছে, গাছগুলোরে পুরো ওই পাশে নিয়ে গেছে বাতাসের কারণে। এই যে গাছগুলো একদম সামনে ছিল, এখন একদম পুরো খালি হয়ে গেছে বাতাসের কারণে।
তো আজকে না বাতাস আসছে কিন্তু না বৃষ্টি আসে নাই, কাজ অল্প বৃষ্টি আসছে, কিন্তু বেশি বৃষ্টি আসলে আরো বেশি ভালো লাগতো, হয়তো বা আরো ঠান্ডা হয়ে যেত। তো এরপরে কালকে যে মুরগি নিয়ে আসছিলাম, হাতা চামড়া ও যে গিলাকুলি যে এগুলো নিয়ে আসছিলাম যে এক্সট্রা, ওগুলো আর কি আজকে রান্না করলাম। তো এই যে আমি রান্না করতেছি, রান্না বসায় দিছি। আর প্রচন্ড গরম তারপর লাগতেছে, বাতাস আসার পর ওই গরমের মধ্যেই কষ্ট করে রাঁধতে হইতেছে, কি করব। তারপরে যে দেখো আমি সবকিছু একে একে ময় মশলাগুলো দিয়ে দিতেছি, মানে এটা হচ্ছে আমি আমার আন্দাজ মতন সবকিছু দিতেছি, আমি কিন্তু কোনো পরিমাণ জানি না, মানে আমি যতটুকু রান্না জানি ততটুকু আন্দাজে আমি দিতেছি। এখানে কিন্তু আমি মশলাটা একদম ভালো করে ভুনা করে নিতেছি, কারণ যত বেশি মশলাটা ভালো করে ভাজা ভাজা করে ভুনা করা যায় তত বেশি মানে চিকেন হোক বা মানে মাটন হোক বা যেটাই হোক না কেন তত বেশি টেস্ট লাগে। তো আমি কিন্তু একদম তেল ভাসায় কিন্তু তেল দিয়েই আমি শুধু ভাজা ভাজা করতেছি। তো এতে করে চিকেনের যে একটা টেস্ট, ওটা কিন্তু ভালো লাগে আমার কাছে অনেক। তো এরপরে এখানে আমি গরম মশলা দিয়ে দিতেছি। তো আমি কিন্তু আদা রসুনও দিয়ে দিছিলাম। তো আপনারা দেখছেন আমি একসাথে কিন্তু আদা রসুন সব পেস্ট করে ফ্রিজে রেখে দিই। তো এরপরে আমি আরও ভালো করে নাড়াচাড়া দিতেছি। আমি কিন্তু এখনও পানি দেই নাই, কারণ পানি দেবো একটু পরে। যত বেশি ভুনা ভুনা করবো তত বেশি চিকেনের টেস্টটা লাগবে। তো এরপরে দেখো আমি একে একে সব মানে চিকেনটা দিয়ে দিলাম। আমি কিন্তু অল্প পরিমাণে পানি দিচ্ছি, আমি কিন্তু বেশি পানি দিইনি। পানি দেওয়ার পরে একটু ভুনা করে নিয়েছি, তারপরে এই সবগুলো চিকেন আমি দিয়ে দিতেছি। এইভাবে রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে। আমি কিন্তু ডাল দিয়ে রান্না করতে চাইছিলাম আজকে, মানে প্ল্যানই করছিলাম আজকে ডাল দিয়ে রান্না করব, কিন্তু আমি পরে আর চিন্তা করলাম যে না, ডাল দিয়ে রান্না করব না, আমি আলু কেটে ফেলছি, তো সাথে আলু দিয়ে আমি রান্না করব। আর এরপরে আমি একটু মানে আমি তো কিন্তু ফাঁকিটা দিছিলাম গুঁড়া মশলার। তো এরপর আমি একটু আনামও দিয়ে দিতেছি, এলাচ আর দারচিনি তেজপাতা এগুলো একটু আনাম দিয়ে দিতেছি। তো আমি লবণটা দিতে ভুলে গেছিলাম, তো এখন আমি লবণটা দিয়ে নিলাম। লবণ দেওয়ার পরে আমি একদম ভালো করে এগুলারে ভাজা করে নিতেছিলাম। এরপরে ভাজা করার পরে আমি আলুগুলো দিয়ে দিছি। তো এতে করে মানে চিকেনের সাথে যত মশলা ছিল একদম ভালোভাবে ঢুকে গেছে। তো আলুগুলো দেখো, আর একটু বেশি আলু দিছি, কারণ আলুটা না আমাদের ঘরে সবাই অনেক পছন্দ করে। আর এটা আমরা আজকে রুটি দিয়ে খাবো লাঞ্চে, তো যার কারণে আলুটা বেশি দেওয়া। তো এখানে আমার রান্না শেষ, আর একদম গরম গরম মানে আমি নিয়ে আসছি প্লেটে করে। তো আজকে আমি পরোটা নিছি সাথে, পরোটা দিয়ে আর কি চিকেনটা মানে খেতেছি। আর এই চিকেনটা পরোটা দিয়ে খেতে যে কি মজা, যে কি বলবো, যতক্ষণ পর্যন্ত আপনারা না খাবেন বুঝবেন না। তো এই রান্নাটা আজকে অসাধারণ হয়েছে, মানে সবাই বলছে, আম্মু বলছে, সবাই বলছে যে আজকের রান্নাটা নাকি অনেক মজা হয়েছে, আর আমার কাছেও অনেক ভালো লাগছে। তো দেখো বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে তো প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের মতন আল্লাহ হাফেজ।